Hey guys, welcome back to my channel blog Queen Di. তো আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে দেখো আমার ড্রেসিং টেবিলটার অবস্থা একদম মানে অগোছালো হয়ে আছে, অনেক দিন পরিষ্কার করা হয়নি। কারণ যেহেতু আমার রুমটা ওপরে, তো এখন প্রচণ্ড গরম, তো আমি গরমে ওপরের মধ্যে শুতে পারি না, সেজন্য ওপরে বেশি আসাও হয় না, তাই এই ড্রেসিং টেবিলটা গোছানোও হয়নি। তো আজকে ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে একটু এটা গুছিয়ে নিই, ধুলোগুলো পরিষ্কার করে দিই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমি এটাকে কীভাবে গুছিয়ে রাখি আর আমি এই তাকের মধ্যে কী কী জিনিস গুছিয়ে রাখি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
আচ্ছা বলো তো, কার কার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী নেই? আর জামাই ষষ্ঠী না থাকলে কতটা মন খারাপ লাগে, বিশেষ করে নতুন জামাইদের, যাদের এই রিসেন্টলি বিয়ে হয়েছে, তাদের যদি জামাই ষষ্ঠী না থাকে শ্বশুরবাড়িতে, তাদের কতটা বোরিং লাগে বাড়িতে বসে বসে। তো যাই হোক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো এরকম ভিডিও আমার চ্যানেলে ফার্স্ট। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ড্রেসিং টেবিলটা গোছাবো, বাট গোছানো হয়ে উঠছিল না। তো ভেবেইছিলাম যে যেদিনকে গোছাবো সেই দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকে যেহেতু বর বাড়িতে আছে, বর ভিডিওটা ধরে দিয়েছিল ফোনটা, তো সেই কারণেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো দেখো অনেক ধুলো পড়ে গেছে, কারণ এখন ওপরে গরমের জন্য তো থাকা হয় না, আমি আগেও ভিডিওতে বলেছি। তো সেই কারণে প্রচুর ধুলো পড়ে গেছে। তো আগে সব কিছু প্রোডাক্টগুলো যা যা ছিল জিনিসপত্রগুলো বিছানায় নামিয়ে নিয়েছি, তারপর এটাকে ভালো করে একটা রুমাল দিয়ে মুছে নিই। মুছে নেওয়ার পর একটা একটা করে তাকে প্রোডাক্টগুলোকে সাজিয়ে রেখে দেবো। তো এগুলো ভালোভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে রাখতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। তো আমাদের জীবনেরই কিছু কথা, আমার আর আমার হাজব্যান্ডের। তো অনেকেই জানো, ভিডিও দেখেছো যারা যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো তাদের জন্যই বলি, আমার আর আমার হাজব্যান্ডের কিন্তু লাভ ম্যারেজ, আর এটা কিন্তু আমাদের 8 বছরের রিলেশন। প্রায় 7.5 থেকে 8 বছরের রিলেশন কমপ্লিট হওয়ার পর, মানে লাভ মানে প্রেম কমপ্লিট হওয়ার পর আমাদের বিয়ে হয়েছে। তো ওটা এই 8 বছরেও অনেক কিছু গল্প রয়েছে। তো তোমরা যদি সেইগুলো আলাদাভাবে জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেগুলো শেয়ার করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো আমি আর আমার বর দুজনেই শেয়ার করব। তো আমাদের রিলেশনটা শুরু হয়েছিল একদম ছোট থেকে, মানে তখন আমি মনে হয় ক্লাস 11 বা 12-এ পড়ি, 11-এ পড়ি। আর আমার বর তখন ওই MA করছে। তো অনেক ছোটো থেকে আমাদের রিলেশনটা শুরু হয়েছিল। তো আজকে 8 বছর পর আমাদের বিয়ে হয়েছে। তো অনেক 8 বছরের মধ্যে অনেক ভালো খারাপ সব কিছু মিলিয়েই কেটেছে। তো অনেক বাধা পেরিয়ে আজকে আমরা মানে দুজনে এক হয়েছি, একসাথে আছি। তো এই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চাই। যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেছে সুন্দর করে, আর একটুও ধুলো নেই। তো এরপর চলো আমি এখানে জিনিসগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখি। এই যে ছোট্ট ঝুড়িটা দেখছো না, এটা না আমার শ্বশুরবাড়িতে একটা মেলা হয়েছিল, ওইখান থেকে আমার শাশুড়ি মা আমাকে কিনে এনে দিয়েছিল। তো ওর মধ্যেই আমি আমার ছোট ছোট ক্লিপ, গার্ডার এবং চিরুনিগুলোকে সাজিয়ে রাখি। তারপর আমি এইখানে তাকে স্টেপ বাই স্টেপ জিনিসগুলোকে রেখে দিচ্ছি। আর জানোই তো, যেহেতু আমার বাপের বাড়িতে পার্লার, তো আমাকে প্রায় যাতায়াত করতে হয়। হয়তো শ্বশুরবাড়িতে দুদিন থাকলে সেখানে 3 দিন থাকতে হয়। তো সেক্ষেত্রে আমার এই প্রত্যেকটা জিনিস, মানে আমার ব্যবহারের যে জিনিসগুলো, এই ধরো শ্যাম্পু, ফেস ওয়াশ বা আদার্স যেসব জিনিসগুলো রয়েছে না, আমাকে রেগুলার ক্যারি করতে হতো। তাই আমি কি করেছি যে দুটো করে সেট যেগুলো যেগুলো কেনা যায় মানে সম্ভব কিনে নিয়েছি। শ্বশুরবাড়িতে কিছু রেখে দিই আর বাপের বাড়িতেও কিছু রয়েছে, কারণ সবসময় নিয়ে যাওয়া তো আর সম্ভব হয় না। আচ্ছা বলো তো, তোমাদের এই ড্রেসিং টেবিলটা কেমন লাগছে? এটা কিন্তু আমার চয়েস, আর এটা কিন্তু আমার বিয়েতে আমার বাবা আমাকে গিফট করেছিল। তো আমার তো খুব পছন্দের, কারণ এই চয়েসটা তো আমিই করেছি। তো এটা আমি ছবি দেখে সিলেক্ট করে বানিয়েছিলাম, তো আমার খুব খুব পছন্দের। তো আমি যখন অনেক জায়গায় ব্রাইড করতে যাই, মানে সাজাতে যাই, অনেকেরই দেখি এই ডিজাইনে যে ড্রেসিং টেবিল কিনেছি, তো তখন দেখে আমার ড্রেসিং টেবিলটার কথাও আমার মনে পড়ে যায়। আর জানো তো, যখনই ব্রাইডে যাই মানে সাজাতে যাই, তখনই সব কিছু দেখে, সেখানে সিচুয়েশান দেখে নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। বিয়ের দিন যদি সাজাতে দেয় তখন মনে হয় যে আমার বিয়ের দিনও এরকম এটা ওটা হয়েছিল। আর ওই বিয়ের দিনগুলোকে না খুব মিস করি, যেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পেরিয়ে গেল। বিয়ে হবে হবে এটা শুনতেই ভালো, কিন্তু পেরিয়ে যাওয়ার পর না আর ভালো লাগে না। তো খুব হ্যাপি আছি, তাও যেন কোথাও একটা মনে হচ্ছে যে আগেই ভালো ছিলাম, মানে এই রকম। এটা যদিও বা সবার মধ্যেই হতে থাকে যে বিয়ের আগে মনে হয় কবে বিয়ে হবে, আর বিয়ের পরে মনে হয় আগেই ভালো ছিলাম, তাই না? আমি ঠিক বলেছি তো? যারা যারা একমত অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা বলো তো, তোমরা কোন টাইমে আমি ব্লগ পোস্ট করলে তোমাদের দেখতে সুবিধা হবে? আমি কিন্তু সেই টাইমেই এবার থেকে ব্লগটা পোস্ট করব। আর আমার চ্যানেলে ফেসিয়ালের ভিডিও বা skin care video, hair care video, এগুলোতেই দেখি তোমরা বেশি ভিউজ হয়, এগুলোতেই তোমরা বেশি দেখো। তো আমার কি ডেলি ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে না? তোমরা বলো, তাহলে আমি আর ডেলি ব্লগ করব না। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমরা ব্লগ করে কী করে ইন্টারেস্ট পাবো ব্লগ করার? একটা ব্লগ বানাতে কতটা কষ্ট হয় যারা ব্লগার আছে তারাই জানে।
তো যাই হোক, দেখো আমার এখানে ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে তোমাদের সাথে বকবক করতে করতে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।